হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পরে একটা ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে হঠাৎ করে মনে হলো যে বিকেলবেলায় আম মাখা খাওয়া যাক।
রিমিকে পাঠিয়ে দাও। এই
আর ওই যে দেখতে পাচ্ছ একটা ঘর মতো করা আছে, আর ওইখানটায় আজকে আমরা আম মাখা করব। আর আজকে আমরা এখানে আছি আমার বোন, কাকিমা, বৌদি আর বৌদির মেয়ে। তো এখানে লেবু পাতা আনতে ভুলে গেছিলাম, তার জন্য ওখানে রিমিকে আমরা লেবু পাতা আনতে পাঠিয়েছিলাম। আর আম মাখায় একটু লেবু পাতা দিলে বেশ ভালো একটা ফ্লেভার আসে। আর এখানে সামনেই ছিল একটা পুকুর, আর ওখান থেকে জল নিয়ে আমরা আমটা ধুয়ে নিচ্ছিলাম। আর এখানে বোন যাচ্ছে জল আনতে পুকুরে, তো কোনোদিন পুকুরে সেইভাবে নামেনি, তাই ভয় পাচ্ছিল যে পড়ে না যায়, তাই যে মানে কোনো রকমে একটু জলটা নিয়ে এসছে। আর দেখো এখানে আম কাটা শুরু না হতেই এরা এক একজন আম চাইছে আমার কাছ থেকে, কী আর করবো, এদেরকে সবাইকে দিলাম। তার সাথে আমার কাকিও ছোট হয়ে গেছে, কাকিকেও দিলাম একটু। আর আম মাখাটা একদম আমরা সিম্পলভাবে করেছি, সেরকম কাসুন্দি আর কিছুই সেরকম দিইনি, জাস্ট লঙ্কা, নুন, চিনি এগুলো। আর আমি এখানে আম মাখা করছিলাম, আর বোন বললো খাবো কিসে আমরা, তার জন্য এখানে দেখছে কলা গাছ আছে, তো কলা পাতা তো বোন অনেক চেষ্টা করেও কলা পাতাটা ছিঁড়তে পারেনি। তারপর বৌদি এখানে কি আর করবে, দাঁত বার করছিল এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপর বৌদি এখানে এই কলা পাতাটা কেটেছে।
ও আছে, ধর ধর আমি কেটে দিচ্ছি, ধর না স্টার্ট।
হ্যাঁ, বেশি নুন দিবি না, বেশি সরি বেশি নুন দিবি না, বেশি ইয়ে দিবি না, চিনি দিবি না।
আর এখানে প্রায় শেষের দিকে আমার আম মাখা। আম মাখা হোক আর যে কোনো মাখাই হোক, সেটা কতক্ষণে আমরা খাবো সেটাই আর কি অপেক্ষা করি। আর এখানে দেখো অধীর আগ্রহে সবাই বসে আছে কখন ওটা মুখে যাবে।
হ্যাঁ নে, তাহলে সর ওইদিকে পাতা কলা পাতা।
তাহলে ভালো
ধুইছি।
বেশি বেশি চিনি দিবি না। হ্যাঁ হ্যাঁ,
দিস না,
একটা কম টেস্ট করে দে।
সব কলা পাতাটা পাতি এদিকে তুই সোজাসুজি কলা পাতাটা পাতি।
ঠিক আছে,
দেখো বন্ধুরা, এত বড় ঘর তাও আমাদের হচ্ছে না। এ এর কোলে বসে আছে, ওর কোলে বসে আছে, বলো তো এগুলি কি বলি?
আমি
এই আমরা খাচ্ছি সবাই মিলে। হুম, দারুণ, বাড়িতে একবার ট্রাই করবেন।
তো আম মাখাটা ভালোই হয়েছিল খেতে, কিন্তু নুনটা একটু বেশি হয়ে গেছিলো, ও অ্যাডজাস্ট করে আমরা সবাই খেয়ে নিয়েছি, ও কোনো ব্যাপার না। তো দেখলে পিছনে একটা মেয়ে আর একটা বউ আসলো, ওরা ওই পুকুরের পাড়ে ওপারে কে জানি আছে, ওরা যাকে ডাকছিল তার নাম আমার নামেই, আর তার জন্য আমি ওদেরকে সাড়া দিচ্ছিলাম।
এত টেস্ট বন্ধুরা, আপনারা বাড়িতে মানে ট্রাই করে দেখবেন এরকম করে আম মাখা দারুণ হয়েছে। বাবা, তোর হাতে তো জাদু আছে রে সুকন্যা, এত সুন্দর আম মাখা করেছিস। প্লিজ বন্ধুরা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আম মাখাটা, এত সুন্দর হয়েছে।
দেখবে এখানে একটা কি কেসটা ঘটে।
কমেন্টে জানাবেন, কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। দারুণ হয়েছে, দারুণ। কি?
আমার নাক মুখে ঢুকে গেছে।
কার গলাটা বাজলো এরকম?
মুনিশ
ওরে আমাদের বাড়িতে আম ছিল, পাকা আমটা নিয়ে একটু লেবু একটু ডোলা খেলে ভালো লাগতো।
এই একটু
তাই আমি
এই তো সুপর্ণা, কত সুপর্ণা রাখি তোরা? হ্যাঁ
কি নুনটা একটু কম হলে ভালো হতো, বেশি হয়ে তোরা তো সব খেয়ে নিবি।
আলাদে বন্ধুরা খাওয়া তো হয়ে গেল, মানে খাওয়া তো যেরকম এখন তো সব গুছাতে হবে তাই না? সন্ধ্যা তো ধেয়ে আসছে।
আছে না বৌদি? তুই তো তাড়াহুড়ো করে খাস না, পেট ফুলে ঢোল হয়ে যাবে, দিতে উঠতে পারবি না তো।
তুমি টেনে উঠে যাও।
আচ্ছা মা বেটে খেয়ে চার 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 ছাড়া দে না, ডাক্তার তোকে ব্যথা দিলে।
বল।
ওদি ধরে দাও।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
ফোনটা বন্ধ করে দে।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
এই দেখ ফোনটা।
টাটা।